হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, Mukit Mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো নতুন আরও একটা daily lifestyle blog video নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথেই থাকার অনুরোধ রইল। সকালে অন্যান্য কাজকর্ম সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি, শুধু এক রুমের বেডটা গোছানো বাকি। তো অলরেডি চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসেই সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আর আজকে সকালের নাস্তায় তৈরি করছি রুটি, সবজি, ডিম ভাজি আর হচ্ছে একটু চা। তো রুটির কারিটা ঠিকঠাক করে তারপরে হচ্ছে আমি এখন রুটির আটাগুলা সুন্দর করে ভালো করে মথে নেব। আর যত ভালো করে মথে নেওয়া হবে রুটিটাও কিন্তু ততটা সুন্দর আর সফটই হবে। আমার বাসায় যেহেতু আমার আম্মা বেড়াতে এসেছে, তো মোটামুটি প্রায় কাজগুলাই তিনি আমাকে গুছিয়ে করে দেয়। আর এখন তো মনে করেন আমার একদমই রিল্যাক্স মোডে থাকতে পারি, আর কাজের তেমন বেশি প্যারাও নেই। দেখি আমি ঘুম থেকে ওঠার আগে আমার আম্মা ঘুম থেকে উঠে সব কাজ মোটামুটি গুছিয়ে নিয়েছে, শুধু আমার জন্য একটু রেখে দেয় কি আমার বাচ্চারা এমনকি আমার হাজব্যান্ড, এরা হচ্ছে খাবারে ঝাল পছন্দ করে না, কিংবা এদের ঝালে একটু প্রবলেম আছে, তো সেই জন্য মা রান্নাটা একটু কম করে, কিন্তু গুছিয়ে দেয় সব কিছু আমাকে। মায়েরা মনে হয় এরকমই হয়, মায়ের কষ্ট দেখে তারা আর বসে থাকতে পারে না। আসলে এই যে কিছুদিন যাবৎ আমি যেহেতু অসুস্থ ছিলাম, তো সেই জন্য আমার আম্মা আমাকে দেখতে এসেছে। আর এসে সে এক দণ্ড মনে করে যে বসে থাকছে না, সে প্রায় প্রত্যেকটা কাজেই আমাকে হেল্প করে। আর আমার আম্মাও যে তেমন সুস্থ মানুষ সে কিন্তু তা না, আমার আম্মাও অসুস্থ মানুষ, তারপরেও যতটুকু করছে আলহামদুলিল্লাহ অনেক হেল্প করছে আমাকে। তো মোটামুটি এখন আমি নিজেও একটু সুস্থ হয়েছি, তো এখন সুস্থ ফিল করছি বলেই নিজের কাজগুলো নিজে মোটামুটি করে নেওয়ার চেষ্টা করি। আর এই তো রুটিগুলা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। প্রেশার কুকারে হচ্ছে আমি সবজিটা সিটি দিয়ে নিয়েছি, এবার হচ্ছে একটু বাগার দিয়ে দিচ্ছি, আর সাথে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আর পাঁচফোড়ন দিয়ে বাগার দিলে না খেতে আমার কাছে খুবই ভালো লাগে, তো সেইভাবে করেই আমি এই সবজিটা বাগার দিয়ে নিচ্ছি।
মা বাবার কাছে প্রত্যেকটা মেয়েই মনে হয় তাদের রাজকন্যা, কারণ আমার মায়ের বাবার কাছেও আমি ওই রকমই একজন রাজকন্যার মতোই ছিলাম। কোনো একটা কাজ করা তো দূরের কথা, কোনো কাজই আমাকে ওইভাবে করতে দিত না। এমনকি হাত ধুয়ে ভাতটা খেয়ে প্লেটটাও ওইভাবে কখনো ধোয়া হয়েছে কিনা আমার মনে পড়ে না। মাকে হেল্প না করে এখন মনে হয় কতটা যে কষ্ট দিয়েছি মাকে, কিন্তু মা কখনোই কিন্তু মুখ ফুটে সেই কথাগুলো একবারের জন্য বলেনি। বৃষ্টির দিনে একদিন আমার মা বাসা থেকে নামতে গিয়ে উঠানে স্লিপ কেটে পড়ে তার কোমরে হাড়গুলা ভেঙে যায়। তো তারপর থেকে উনি অসুস্থ ফিল করে। তো অনেক ডাক্তার দেখিয়েছে, কিন্তু অপারেশনও করানোর জন্য প্রিপারেশন নিয়েছিল, কিন্তু ঠিক হবে কি না ওরকম কোনো গ্যারান্টি দিতে পারেনি বলে আর সেইটাও করানো হয়নি। তো সেভাবেই আছে, অনেকটা কষ্টের মধ্যেই সে দিনগুলো পার করছে। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড একটা পানির ফিল্টার র্যাক নিয়ে এসেছে, তো সেইটাই সেট করে নিচ্ছিল। আর এই তো পুরোপুরি সেট করা হয়ে গেছে। আমি যখন এই কাজগুলা করতে দেখছিলাম তখন দেখি আমার মা এই পাশ থেকে প্রত্যেকটা রান্নাঘরের কাজ গুছিয়ে নিচ্ছে। আসলে কি বলবো, সে একটা দ্বন্দ্বের জন্য মনে হয় নিজেকে বসিয়ে রাখতে পারে না। তো সেই জন্য ওগুলো সে যেহেতু ক্লিন করছে, তো এরপর আমি চলে এসেছি পাশের রুমের বেডরুমে। আর এখানে এসে এই বেডটাকে একটু গুছিয়ে নিচ্ছি। ওই রুমের বেডশিটটা গুছিয়ে কিন্তু সকালবেলা মা আমার দুই ছেলে মিলে ঘুমিয়েছে, ওটা ঠিক গুছিয়ে নিয়েছি। কিন্তু আমার হাজব্যান্ড একটু পরে উঠেছে বলে আমি আর এই রুমটা গোছাতে পারিনি। তো নাস্তার পরে এই তো এখন হচ্ছে এই রুমটাকেও একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর সব সময় দেখতাম মাকে, তার কাজকর্ম কখনোই কোনো ভুল ত্রুটি ছিল না, এতটা পরিপাটি করে কাজগুলা করে, কি বলবো। এত অসুস্থ থাকা সত্ত্বেও সে কিন্তু কখনোই তার নিজের কাজ ফেলে রাখে না, কিংবা কাউরে মানে ওইভাবে বলেও না। যাই হোক, আমি এখন রুমটাকে এই তো গুছিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে দুপুরের রান্না বাড়াও করব। আর আজকে দুপুরে ওইভাবে তেমন কোনো কিছু রান্না করার নেই, শুধু একটু মাছ ভুনা করব, ছোট মাছ রান্না করব, আর হচ্ছে একটু সবজি যেহেতু আছে তো এগুলাই করার প্ল্যান আছে। তো দেখি কতটুকু কি করতে পারি। আর এই তো আমার রুমটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে আমি অফ ক্যামেরায় রুমগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। রুমটা ক্লিন করতে না করতে এদিকে দেখি মা রান্নাঘরের সব কাজ গুছিয়ে রান্নার জন্য কাটাকাটি সব কিছু কমপ্লিট করে রেখে একদম গুছিয়ে রেখেছে। তো আমি এখন ঝটপটভাবে রান্নাটা কিন্তু করে নিচ্ছি। এক চুলায় হচ্ছে করলা ভাজি দিয়েছি, আর এখানে হচ্ছে ছোটো মাছটা বসিয়ে দিচ্ছি। আর এরপর হচ্ছে আমি মাছগুলা কিছুটা ভেজে তুলে রাখবো, আর কিছুটা হচ্ছে মাছ ভুনা করব।
জানি না এখন পর্যন্ত কেউ আমার ভিডিওটা দেখছেন কি না, যদি দেখে থাকেন তো প্লিজ একটা লাইক দিবেন। আর দেখতে দেখতে যদি বেশি ভালো লেগে যায় আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে হাতে মাখিয়ে যে কাকচি মাছের চচ্চড়িটা করে নিচ্ছি, এই খাবারটা যে এত লোভনীয় হয়, আমার মায়ের হাতের রান্না কিন্তু অনেক সুস্বাদুকর। মা মানেই মনে হয় এরকম, প্রত্যেকটা মায়ের হাতের রান্না অনেকটা সুস্বাদুকর আর অনেকটা মজাদার হয়। যাই হোক, আমি এই রেসিপিগুলা কখনো যদি পারি মায়ের হাতের শেয়ার করার চেষ্টা করব। তো যেহেতু আমার বলেছি আগেই হাজব্যান্ড এমনকি বাচ্চারা ঝাল তেমন পছন্দ করে না, তো সেই জন্য আমার মা রান্না বাড়ায় অতটা মানে করতে চায় না, রান্না করতে চায় না, সে সব মোটামুটি গুছিয়ে দেয়। তো এই যে মাছ ভাজা করে নিয়েছি, এবার এই প্যানের মধ্যে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে একটু মশলাপাতি দিয়ে সব কিছু দিয়ে বাকি যে মাছগুলা তো সেগুলাই হচ্ছে ভুনা করে নেব। আর আমার বাসায় কি বলবো, আমি যখন ভয়েসটা দিতে যাচ্ছিলাম তখন অনেক শব্দ আসছিল। আসলে প্লিজ এই শব্দগুলো কেউ সিরিয়াসলি নেবেন না, ইগনোর করে যাওয়ার চেষ্টা করবেন। তো এই যে আমি এখানে মাছ বোনা করে তারপরে রান্না বাড়া মোটামুটি সব কিছু কমপ্লিট করে নেব। আর এরপরে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়াটাও সবাই একসাথেই করে নেওয়ার চেষ্টা করব। আর এই তো এখানে ছোট মাছের চচ্চড়ি আর হচ্ছে মাছ ভুনা, এগুলো সবই এক নজরে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর এরপর সন্ধ্যার একটু আগ মুহূর্তে এখানে হচ্ছে কিছুটা ফ্রিজে ম্যাঙ্গো ছিল, তো সেগুলো হচ্ছে মিল্কশেক তৈরি করে নিয়েছি। আর এখন হচ্ছে এগুলো আমরা খেয়ে নেব আর আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিয়ে নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।